Al Abed Islamic T V.
এরপরের মাসালাটা আমরা মন দিয়ে শুনবো। নেশাব স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা স্বর্ণ, স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন ভরি বা তোলা, যেটা বলেন ভরি বললে হবে, রূপা। এখন কথা হলো, কারো কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। কি আছে বলেন তো? কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা আছে। এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ হয়, কারো কাছে কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে, তার উপরও কোরবানি ওয়াজিব। বুঝছেন? কারো কাছে কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা, এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা হয়, স্বর্ণ, এক্ষেত্রে স্বর্ণ বলবো না, সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ যদি অর্থ হয়, তার উপরও কোরবানি ওয়াজিব। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।